নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বাংলার অতি প্রাচীন একটা রান্না, চিংড়ি মাছের জল বড়া। দেখে নিই এইটা বানাতে আমার কি কি লাগবে। আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এরকম সাইজে হলেই হবে। এই যে আমি এই সাইজে চিংড়ি মাছ নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। নিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর আমার রান্না করতে যে যে মশলাগুলো লাগবে আমি সেই মশলাগুলো নিয়ে নিয়েছি। আর আমি দুটো পদ্ধতিতে করব। একটা হচ্ছে চিংড়ি মাছ আর গোবিন্দভোগ চালটা খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটা একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে এর মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো একটু দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এইভাবেও নাকি করে, তো দেখবো কোনটা ভালো লাগে। আর এই চিংড়ি মাছ বাটা আর একটা খানিকটা চিংড়ি মাছ বাটার মধ্যে এই যে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা একটু নিয়েছি, এই যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য তেল আর নারকেল বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। দুটোই কাঁচা, সব জিনিস কাঁচা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এবার তেল গরম করে এই যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ বাটা, নারকেল বাটা, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে ধনে জিরে গুঁড়ো সব দিয়ে একটা মশলা কষাবো। একটু শুকনো হয়ে গেছে, আমি একটু নারকেলের দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো, এইদিকে এই বেড়ালটা আমার বাড়িতে থাকে, ওর অত্যাচারে ওর প্রাণ ওষ্ঠাগত, সারা দিন ওকে এইভাবে চটকাবে।
গান করতে হবে তো। মুখের থেকে আঙুল নামাও,
আর ও আছে, ওকে ছাড়া ওরও চলে না। ও ঘুমালে ওর মাথার কাছে গিয়ে শুয়ে থাকবে, ও বেশিক্ষণ ঘুমালে ম্যাও ম্যাও করে ডেকে ওকে তুলবে।
পরে গৃহবাসীটা করে দাও। ছোটকে একটু গান শোনাও।
আর এটা তো ওফ, দেখো কি করছে ও বেচারি, এইভাবে ওকে গলাগুলো চেপে এইভাবে ওকে আদর করবে। দেখো এবার চিৎকারটা দেখো। এইদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, একটু ঝাল হয়নি। আমি একটু লঙ্কা বাটা ছিল আমার, শুকনো লঙ্কা বাটা, আমি একটুখানি দিয়ে দেবো। এই যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এইবার জলটা ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠলে আমি এই চিংড়ি মাছের ওই কাঁচা বাটাগুলো আস্তে আস্তে করে গোলা পাকিয়ে পাকিয়ে দিতে হবে, ছোটো ছোটো করেই দিতে হবে, কেননা ফুলে ওঠে। আর প্রথমে একটু নাড়া যাবে না, একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে এই যে খুলে নেড়ে নিয়েছি। আমি একটু ঘি গরম মশলা দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। খুব সফট হয় বলগুলো। রেডি টু সার্ভ আমার চিংড়ি মাছের জল বড়া। এর মধ্যে আমি একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।